এটা একটা খুব ভুল ধারণা, কারণ পুরুষরাও সমানভাবেই খুশি কিন্তু, এবং আমরা পুরুষ অধিকার কর্মীরা এতটুকু অসন্তুষ্ট নই তার জন্য। এটা প্রথমেই বলতে চাই। আর ভুলে যাবেন না, বারবার বলছি, এই মহিলাদের জেতার পেছনে অনেকগুলো পুরুষ মানুষের একটা বিরাট বড় ভূমিকা আছে। তারা না থাকলে বোধহয় আজকে এই জয়টা আসতো না। এটা ভুলে যাবেন না কেউ, প্লিজ। পুরুষ মানুষ বলে বেশি টাকা পেতে পারেন না, যে মেয়েদের ক্রিকেটের বয়সটা তো কম, তো সেই বয়সটা কম থাকার কারণে হয়তো একটু সময় লাগবে, কিন্তু যদি পান ওনারা মন্দ কি? আজকে সম্মান তো দুজনরাই দেশকে এনে দিচ্ছেন, যদি ওনাদের সেই জায়গাটায় ওনারা পেতে পারেন তো কোনো ক্ষতি নেই। এরকম বোকা বোকা বিরোধিতা করার জাস্ট কোনো মানে হয় না। ওনাদেরও তো সেই একই ঘাম ঝরাতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে, দৌড়তে হচ্ছে, সবই বাড়ির থেকে দূরে থাকতে হচ্ছে, পরিশ্রম তো সবারই এক। তাহলে ওনারাও যদি সেটা পান কি ক্ষতি? এটা কেউ, হ্যাঁ, এখন এই ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার আছে, ওইটাই বলতে চাইলাম যে আজকে 7 দিন বাদে এদের নিয়ে আর কোনো মাতামাতি থাকবে না। তো সেই ব্র্যান্ড ভ্যালুটা ওনাদের তৈরি করাতে কিন্তু সবাইকে হেল্প করতে হবে। আজকে যেই ব্র্যান্ড ভ্যালুটা আমাদের অন্য পুরুষ ক্রিকেটারদের তৈরি করা হয়েছে, সেই ব্র্যান্ড ভ্যালুটা ওনাদের তৈরি করা হবে তো, তাহলে তো ওনাদের জন্য সেই টাকাটা দেওয়ার ব্যবস্থা করা হবে। এগুলো তো একটা ব্যাপার, একটা পলিসি না? তো আপত্তি কি থাকতে পারে যদি ওনারাও এটা পান? কোনো তো আপত্তির কারণ থাকতে পারে না। আর এই বোকা বোকা বিরোধিতা যে ওনারা নারী বলে পাবেন না আর ওনারা পুরুষ বলে পাবেন, এই বিরোধিতার জাস্ট কোনো মানে হয় না। দেখুন, একই স্পোর্টসের মাঠে খেলানো যাবে কিনা এই ব্যাপারে আমি তো খুব ক্রীড়া বিশেষজ্ঞ নই, বলতে পারবো না। তবে সেটা নয়, মানে আমার যেটা এটা ব্যক্তিগত মত যে একজন মেয়ে কিন্তু সন্তানের জন্ম দেন, কাজে তিনি খুব মানে ইয়ে, হ্যাঁ, কতগুলো মেয়েদের তো প্রতিবন্ধকতা আছে যে যদিও অ্যানিমিয়াতে কিন্তু পুরুষ মানুষরা এখন সাংঘাতিকভাবে আক্রান্ত, বিশ্বে বলছে পুরুষের অ্যানিমিয়া একটা মহামারী হতে পারে, সেটা নিয়ে আমরা কেউ কোনোদিন ভাবলামই না। কিন্তু মেয়েদের মধ্যে তো ডেফিনেটলি অ্যানিমিয়ার তো একটা ব্যাপার আছে, বিশেষ করে আমাদের ভারতীয় মেয়েদের মধ্যে, বিশেষ করে গ্রাম টাম প্রান্তিক অঞ্চলে তো খুবই একটা ব্যাপার আছে। তবে এরা যারা খেলাধুলা করেন তারা তো অনেকটা নিয়ম কানুনের মধ্যে থাকেন, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে, তাদের মধ্যে হয়তো এই প্রবণতাগুলো একটু কমই আছে, রেগুলার একটা চেক আপের মধ্যেও থাকে। তবে তাই না, মানে এনাদের শরীরের শক্তি তো আমার মনে হয় অনেক, মানে দুবলা পাতলা ছেলেকেও আর কি ইয়ে করে দিতে পারবেন, এটা ঠিক জানি না, সেগুলো অনেক রকম ইয়ে থাকে। কিন্তু একই সঙ্গে দুজনকে খেলানো হবে কিনা এই ব্যাপারটা নিয়ে আমি ঠিক কথা বলতে পারবো না, কারণ আমি তো খুব একটা ক্রীড়া বিশেষজ্ঞ নই। প্রথমে তো ইনিশিয়ালি নিশ্চয়ই ছিল, তখন আমরাও অনেক অনেকই ছোট, যে মেয়েরা ক্রিকেট খেলছে সেটাই তো একটা, মেয়েদের ফুটবল খেলাটা দেখুন না সেভাবে এখনো জনপ্রিয়ই হলো না, কোথায় হলো? তো ক্রিকেটটা তার থেকে একটুখানি সবাই এলিট খেলা বলে মনে করে, তো হয়তো একটু তাড়াতাড়ি জনপ্রিয় হয়েছে। তো কাজেই মেয়েদের এই ধরনের খেলাগুলো, মানে আমাদের তো এখনো বহু লোকের মনেই এটা আছে যে মেয়েরা এই ধরনের খেলাধুলা কেন করবে বা কিছু করবে, তো সেটা একটু সময় লাগবে তো নিশ্চয়ই। বারবার এটা বলতে চাই যে এটা ভুলে যাবেন, এটা কোনো নারী পুরুষের জন্য, এটা দেশের জয় আমাদের আজকে, তাই সেই জন্য আমাদের গর্বিত হওয়া উচিত।